মামাকে তো অনেক ধন্যবাদ জানাবো, কারণ মামা আগের দিন আমাকে নিয়ে গেছিল স্কুল দেখাতে, বা আমি রাস্তা চিনি না, রাস্তা চেনাতেও নিয়ে গেছিল মামা। মামাকে তো অনেক ধন্যবাদ জানাবো, কারণ মামা আগের দিন আমাকে নিয়ে গেছিল স্কুল দেখাতে, বা আমি রাস্তা চিনি না, রাস্তা চেনাতেও নিয়ে গেছিল মামা। যেই রাস্তা দিয়ে যদি তোর কাকা, মানে আমার কাকা টোটো চালায়, কাকাই নিয়ে যাবে, তো যদি তোর কাকার কোনো সমস্যা হয় তাহলে তোকে তো যেতে হবে, তো তুই কিভাবে যাবি? ধর কোনো টোটোওয়ালা রাস্তা চেনে না, হতেই পারে, তোকে রাস্তা চিনিয়ে নিয়ে যেতে হতে পারে, টাইমে যেতে হবে। সেই জন্য আগের দিন মামা আমার রাস্তা চেনাতে নিয়ে গেছিল স্কুলের সামনে।
আজকে মামা নিয়ে যাচ্ছে।
আজকে মামা বলেছে মামা ফার্স্ট দিন আমাকে নিয়ে যাবে। এমনকি মামা এটাও বলেছে কি রোজ মামা আমাকে নিয়ে যাবে, মানে রোজই নিয়ে যাবে নিয়ে আসবে, কিন্তু মানে তার মধ্যে তো বাড়ির লোক না, হ্যাঁ কোনো অসুবিধা হলে একা যেতে হতেই পারে।
কোনো অসুবিধা হলে তোমাকে একা যেতে হবে।
যেমন মামারাও আছে, রবি মামাও আছে,
মামা তো অনেক তোমাকে হেল্পও করে।
হ্যাঁ অনেক হেল্প করে। এমনকি মামা আমার টোটো ভাড়াটাও মামা দিয়ে এসছে, যে তোর যদি কোনো সমস্যা হয় 200 টাকার খুচরো করে, মানে 200 টাকা 10 টাকার নোট দিয়েও দিয়েছে, যদি তোর কোনো সমস্যা হয় 100 টাকার নোট যদি ভাঙাতে না পারিস 10 টাকার নোটটা রেখে দে, কি টোটোওয়ালাকে দিয়ে ঝট করে স্কুলে ঢুকে যেতে পারবি, কোনোভাবে লেট করবি না কোথাও।
মা বাবার জন্য।
প্রথম কথা হচ্ছে ওর পারিবারিক অনেকটাই সমস্যা আছে। ওর মা বাবা দুজনেই দৃষ্টিহীন। তো দৃষ্টিহীন মা বাবা তার সন্তানকে যে এতদূর পড়াশোনা শিখিয়েছে, এটাই আমাদের কাছে গর্বের, যে একজন দৃষ্টিহীন মা বাবা তার সন্তানকে এতদূর পড়াশোনা শিখিয়েছে, আজকে ও madhyamik দিচ্ছে। অনেক কষ্ট করে ওরা একে বড় করেছে। তো আমিও চেষ্টা করলাম যে ওর স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা, যদি একটু ওর পাশে দাঁড়াতে পারি, সেই জন্যে ওর পরীক্ষার নিয়ে যাওয়া নিয়ে আসার দায়িত্বটা আমি নিয়েছি। আমার নিজেরও ডিউটি আছে, ডিউটিও করবো, তার ফাঁকে ওকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, যে কদিন পরীক্ষা চলে সেটা চেষ্টা করবো।